আলু আলু আনা হয়েছে, স্টিক। দেখা যাক
600 টাকা বলতেছে।
এটা কত বলে?
600।
600, মাত্র 15 টাকা কেজি। এখানে কয় মন আছে? 10 মন। আজকে তো আলুর আমদানি বেশি না? আপনি শুধু 10 মন আনছেন, এরকম তো অনেক মানুষ আনছে, আবার অনেক আরো বেশি আনছে। এটা কি দাম কেমন মনে হচ্ছে, বেশি না কম? অনেক কম না?
মনে করেন এটা আলু যদি হাজারের নিচে লাগা যায় তা লস।
লস। এবার তো বীজের দাম বেশি।
পিস 80 টাকা, 100 টাকা কেজি।
কোথা থেকে আনছেন এগুলো?
এগুলো মামুদপুর থেকে।
ও, এই এলাকারই আলু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 600 বলা। আপনারা লাস্ট কত যাচ্ছেন?
আমরা হাজার হলে দেবো।
1000। আচ্ছা আচ্ছা, 600 বলা হচ্ছে দর্শক। স্টিক আলু, স্টিক আলু, একেবারে আলুর আমদানি বেশি, সেজন্য আলুর দাম করতেছে না। ভালো আছেন?
আলু 800 টাকা দাম করতেছে, 800।
800, এটা তো 600 বলে।
এটা কি আলু? না না না, 600 নয়, এটা 800 কম।
স্টিক আলু, স্টিক তো নেন নেন নেন, দিয়ে দিবে।
800 নিতে যাবে না এটা।
এখন আর যাবে না কাকা, এখন আর যাবে না কাকা, ধরা খাই গেছে। উনি 600 বললে বললে 800, তো বলতেছে যে না না 800 নেন, এখন আর উনি নিবে না। 600 বলতেছে, উনি তো দেন নাই, 800 দেন। এই যে স্টিক আলু দর্শক, এটা 600 বলে, মাত্র 15। আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর বিশেষ করে ঢাকাবাসী সবজির কেমন দাম অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখানে কিন্তু পানির দাম। কত বলছেন কাকা?
800 টাকা মন কষি, 800 টাকা মন হয়।
800, মানে 20 টাকা কেজি। এটা কি স্টিক?
স্টিক কাঠি ডাল।
800, এত কমে গেল?
হ্যাঁ, দাম কমে গেছে, আমদানি বেশি হয়।
আজকে আমদানি বেশি না দর্শক? এটা 800 টাকা মন বলা।
হ্যাঁ, 900 যাচ্ছে, 900।
উনি কত নিবে? 900, 22.5 টাকা।
হ্যাঁ, 22.5 টাকা।
আচ্ছা, 2 টাকায় আটকে আছে।
হ্যাঁ, 2 টাকা।
আচ্ছা দর্শক, এই সাইডে এগুলো সম্পূর্ণ আলু। আলুর দাম কেমন যাচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধু আলু, আলুর দাম অনেক কমে গেছে, এখনই 20 টাকা কেজি বিক্রি হচ্ছে। এটা বিক্রি হয়ে গেল। লাল আলু কত করে হলো জানিয়ে দেবো। কত করে হয়েছে ভাইজান? 1200, মানে 30 টাকা। এটা কি জাতের ভাই? তেল পাপড়ি। আচ্ছা আচ্ছা, তেল পাপড়ি 30 টাকা কেজি পাইকারি হয়ে গেছে। এই যে দেখেন, অনেক সুন্দর আলু, এই আলুগুলো খেতে ভালো। মাত্র 30। কত করে কিনছেন কমেন্টে জানিয়ে দেবেন। 30 টাকা এখানে কেজি পাইকারি। আর অন্যান্য জাতের দামগুলো আরও অনেকটাই কম। শুধু আলু দর্শক, আজকে শুধু আলু বিক্রি হচ্ছে, অনেক আলু হাটে এত পরিমাণে আলু উঠছে। এই যে দেখেন, শুধু আলু, বিভিন্ন জাতের আলু। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দাম জানাবো। কাকা, এটা আপনার নাকি? কত করে চাচ্ছেন?
বিক্রি করনো 1200 করে, এটাই আছে।
ও, বিক্রি করে দিছেন এটা না? 1200 করে, 30 টাকা। এটা কি জাতের কাকা?
তেল পাকড়ি, তেল পাকড়ি।
তেল পাকড়ি। আচ্ছা আচ্ছা, তেল পাপড়ি। এটা 30 টাকা করে পাইকারি হয়ে গেছে। এই যে দেখেন, এই সাইডে সব বিক্রি হচ্ছে। ওগুলো মানে তেল পাপড়ি না? ওগুলো কাকা, ওগুলো তেল পাপড়ি না? ওগুলো একই জাত না? আচ্ছা, ওই পাশে ওইটা কি? ওইটা ধোয়া হয়নি, এটা একটু দেখাই। এটা কি আলু কাকা? ক্যারেস। এটা আপনি আবার ধুয়ে আনেননি? এখন কি দাম কমে গেছে সেজন্য নাকি? কত করে চাচ্ছেন?
1200। আর কি দাম বলে? 900 বলে। আচ্ছা, 900 1000 বলে। ক্যারেজ ধোয়া হয়নি এটা। কাকা এটা কি বিক্রি হয়ে গেল? কত ভাই? ভাই কত করে হলো এটা? কত করে হলো? 1200। চরকি আলু 1200। এই আলুগুলো মূলত 1100 1200 বিক্রি হচ্ছে, 1200। দর্শক আজকে শুধুমাত্র আলুর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই সাইডে শুধু আলু। আজকে হাটে কয়েকশো মণ আলু আমদানি হয়েছে। আলুর দামও একেবারে পানির দামে যাচ্ছে। তো পুরো ভিডিও দেখতে থাকেন, কোন আলু কেমন দাম সেটা অবশ্যই জানিয়ে দেবো এই ভিডিওতে।
বাবা তাই 2 মণ হয়ে গেছে, অসুবিধা নেই।
এটা কিনে নিলেন কাকা?
হ্যাঁ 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 1300।
কত করে নিলেন এটা? 1300।
হয় তাই দরকার কি করবো?
1300 মানে 32.5 টাকা কেজি।
লাভ আছে বেশি করে ভাই। 32.5 টাকা কেজি।
32.5। হ্যাঁ কাকা ভালো আছেন? কি কিনতেছেন?
ওই টমেটো কিনলাম আর ঝাল কিনবো আর বাকি কিনলাম।
আলু কিনে নাই? আলু
আলু কিনতেছে তো 1200 1100 হয়।
1200 লালটা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে আলু বিক্রি হচ্ছে, কেমন দাম হচ্ছে জানিয়ে দেবো।
11 12 আর
কাকা এটা আপনার কত চাচ্ছেন? 1200। কি দাম বলে?
হাজার
1000 বলে, মানে 25 করে বলে। এটা কি পাকড়ি নাকি? লাল পাকড়ি। আর আপনারটা কত চাচ্ছেন? 1200 চাচ্ছেন, এখনো দাম বলেনি? এখনো দাম বলেনি। এটা ক্যারেস না?
ক্যারেজ ক্যারেজ
ক্যারেস, এই যে ক্যারেস। আর এটা হচ্ছে পাকড়ি, এটা 1100 1000 বলে, ওটা এখনো দাম করেনি। ঠিক আছে ভাই, কত করে হয়েছে? 1200। লাল মানে 1200 না? লাল আলু মানে 1200। আচ্ছা এটা কি জাতের কাকা?
তেল পাপড়ি।
আচ্ছা তেল পাকড়ি। দর্শক এটা 1200 করে হলো, বড় বড় আলু, মানে 30 টাকা কেজি। আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসলে স্টিক এবং ক্যারেস ওগুলোর দাম কম, তাই না? 700 800। আচ্ছা দর্শক আজকে হাটে অনেক গ্যাঞ্জাম, মানে সবজির আমদানি বেশি। দর্শক এখানে একটা সাদা আলু বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এটা কি আলু? এটা মানে 7 আলু। এই আলুগুলো খেতে ভালো না। এগুলা কি আলু ভাই? টিপিএস। কত করে চাচ্ছেন ভাই? কত করে চাচ্ছেন ভাই? 1400। আচ্ছা দাম দর কিছু বলছে? 1100 1000। আচ্ছা আচ্ছা টিপিএস। এই যে দর্শক সাদা আলু টিপিএস, লাল আলু আছে, যে এটা লাল আছে, এটা মানে ক্যারেস। 1000 বলছে, দেন নাই উনি। দর্শক আলু বিক্রি হচ্ছে ক্যারেস আলু, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আঙ্কেল এগুলো আপনার? কত করে চাচ্ছেন এগুলো আজকে?
আজকাল হাজার
হাজার হাজার চাওয়া দাম আপনার, বিক্রি।
বিক্রি হলে
আচ্ছা, হয়েছে কি কোনো ক্যারেট?
এ কটা হয়।
ও, এগুলো হয়েছে হাজার করে, আর ওই সামনের গুলো আছে। আচ্ছা আচ্ছা, হাজার করে মানে 25 টাকা, 25 টাকা কেজি। এগুলো কিন্তু পাইকারি দাম দর্শক। এটা তো ক্যারেস আলু না আঙ্কেল? ক্যারেস আলু। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন, এগুলো ক্যারেস আলু 25 করে পাইকারি, 25 টাকা কেজি, 1000 টাকা মন। এই যে 42 কেজিতে মন না আঙ্কেল? 42 কেজিতে, 42 কেজিতে এক মন ধরা হয়। কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। 1050 চাইতেছে, 800 বলে, 20 টাকা কেজি বলে।
বাজার উপর বাজার
ক্যারেস আলু 20 টাকা কেজি বলা হচ্ছে।
এটা উপর বাজার 900।
950 হলে বিক্রি আছে লাস্ট।
না না 900, 950 নয়।
900, 900।
আলু আলাদা কান্দাকাটি শুরু হয়েছে, 950 কোন।
তাই আলু ওরা কান্না করতেছে।
হ্যাঁ, কান্দাকাটি শুরু হয়ে গেছে।
22.5 টাকা কেজি দর্শক। যদিও বা ওখানে বিক্রি হলো, ওই পাশে একটা বিক্রি হলো 900 করে। এটা কি আলু ভাইজান?
এটা ইয়ালুয়েট
অ্যালোয়েট। আলুর চেহারা তো ভাই সেরকম, অনেক বড় বড় এবং লাল অ্যালোয়েট। এটা কত করে চাচ্ছেন ভাইজান?
1200 টাকা,
1200। আর কি দাম বলে আজকে?
800 900 বলে।
800 900 বলে, মানে 20 টাকা 22 টাকা কেজি বলে।
হ্যাঁ,
আপনি লাস্ট কত চাইছেন?
লাস্ট 1000 হলে দিব।
1000 হলে দিবেন, 25 টাকা। আচ্ছা, 25 টাকা হলে বিক্রি আছে দর্শক এই যে অ্যালোয়েট জাতের আলু। আচ্ছা ভাইজান, আজকে কি আলুর আমদানি বেশি নাকি?
না না, খুব বেশি না,
খুব বেশি না? আচ্ছা আচ্ছা, আরো আমদানি হবে না?
না আর আমদানি নজিপুরে হাটে হবে না, এখন যা হবে ভিউ থেকেই, এখন জমি থেকে বিক্রি।
এখন জমিতে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলুর দাম তো অনেক কম না বেশি?
কম, আলুর দাম কম, তুলনামূলক অনেক কম।
অনেক কম না? এই বীজটা কত করে নিচ্ছিলেন?
এই বীজটা কিনেছি 90 টাকা কেজি,
90 টাকা, আর এখন বিক্রি হচ্ছে 20 টাকা।
20 টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে অ্যালোয়েট লাস্ট 25 হলে বিক্রি আছে, 20-22 বলতেছে।